আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের দেশে অনেকেই কোরআন তেলাওয়াতের আগে দরুদ, রব্বি জিদনি ইলমা ইত্যাদি দোয়া পাঠ করে, আর কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আজিম পাঠ করে। এগুলো কি হাদিস দ্বারা প্রমাণিত? আমার উত্তর হবে না, এগুলোর কোনোটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। কোরআন তেলাওয়াতের আগে দরুদ পড়া বা রব্বি জিদনি ইলমা ইত্যাদি দোয়া পাঠ করা সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তাই এগুলোকে কোরআন তেলাওয়াত করার পূর্বে নিয়ম বানিয়ে সবসময় পাঠ করা ঠিক নয়। দরুদ পড়া ফজিলতপূর্ণ ইবাদত। আল্লাহর কাছে জ্ঞান চাওয়ার জন্য রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করে দাও, দোয়াটিও খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এগুলোকে কোরআন পড়ার পূর্বে নির্দিষ্ট করার ব্যাপারে যেহেতু কোনো হাদিস বর্ণিত হয়নি, সেহেতু এগুলোকে নিয়মে পরিণত করা ঠিক নয়, অন্যথায় তা বিদআত হিসেবে পরিগণিত হবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। বরং কোরআন পাঠের আগে কি পাঠ করতে হবে তা আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অতএব যখন আপনি কুরআন পাঠ করেন তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করুন। সূরা আন-নাহল আয়াত নম্বর আটানব্বই। অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা এটাই সুন্নাত। সুতরাং কুরআন পাঠ করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে নেবেন। অতঃপর সূরা শুরু থেকে পড়লে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, এইভাবে পাঠ করবেন। আর সূরা মাঝখান থেকে পাঠ করলে বিসমিল্লাহ বলা না বলা উভয়টাই শরীয়তসম্মত। আর কোরআন তিলাওয়াতে শেষে পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আবার বলছি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, যার মানে হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার প্রশংসার সাথে তোমার পবিত্রতা বর্ণনা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া উপাসনার যোগ্য কোনো সত্য মাবুদ নেই। আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তোমার নিকট তওবা করছি।
এবার কুরআন মাজীদ পাঠ করার কতিপয় আদব। এক নম্বর হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে ইবাদত মনে করে পড়া। দু নম্বর হচ্ছে মনস্থির করা এই লক্ষ্যে যে আমি আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছি। তিন নম্বর হচ্ছে আয়াত পাঠের সময় তার প্রতি সম্মান দেখানো এবং তার মহত্ব বোঝা। চার নম্বর হচ্ছে বিনয়, নম্রতা এবং আয়াতের অর্থ বোঝার চেষ্টা নিয়ে পাঠ করা। পাঁচ নম্বর হচ্ছে পবিত্র অবস্থায় পাঠ করা। ছ নম্বর হচ্ছে পবিত্র স্থানে পাঠ করা। সাত নম্বর হচ্ছে পাঠের পূর্বে মানে কোরআন তিলাওয়াত করার পূর্বে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা। আট নম্বর হচ্ছে কেবলামুখী হয়ে পড়া। ন নম্বর হচ্ছে সুন্দর সুরে তাজবিদের প্রতি খেয়াল রেখে পাঠ করা। দশ নম্বর হচ্ছে হাসি রসিকতা নিয়ে না পড়া। তো এই ছিল আজকের দোয়া ও কুরআন মাজীদ পাঠ করার কতিপয় আদব। আপনারা যারা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা এক্ষুনি আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেই ভিডিওগুলোতে বেশি বেশি লাইক শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।